আসসালামু আলাইকুম everyone, back to my channel Baking and Cooking Art. আজ দেখেই বুঝতে পারছেন যে লোভনীয় রসমালাইয়ের রেসিপিটা নিয়ে এসেছি। কিভাবে তৈরি করলে আপনারা শিরাতে দেওয়ার পরেও মিষ্টিটা ভেঙে যাবে না, এছাড়াও দুধের ভেতরে দিয়ে যখন জাল করবেন তখনও ভেঙে যাবে না। এবং আমরা সবাই কম বেশি জানি যে হোটেলের কোন পরিবেশে মিষ্টিটা তৈরি হয়। এজন্য আপনারা যদি বাসাতেই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এর সাথে দুই টেবিল চামচ ভিনেগার, সাথে চার টেবিল স্পুন পানি দিয়ে দিয়েছি। একত্রে মিশিয়ে দুধটা জাস্ট একবার বয়েল চলে আসলে আমরা দুধের জালটা বন্ধ করে দিব। তবে দুধটা জ্বালানোর সময় অনবরত নেড়ে চেড়ে জাল দিতে হবে যেন তলায় না লেগে যায়। যখন একবার বয়েল চলে আসবে তখন আমরা চুলাটা বন্ধ করে দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে কিছুটা বাষ্প উঠিয়ে দিব। তারপর আমরা ভিনেগার মিশ্রিত পানিটা অ্যাড করব, তাহলে ছানাটা সফট হবে, সুন্দর হবে। তারপর ছানাটা আমরা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। অন্যদিকে আমরা চিনির যে শিরাটা রেডি করব মিষ্টির জন্য সেটা রেডি করে ফেলি। এখানে আমরা তিন কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এবং সাত কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যেন এই মিষ্টিতে পরবর্তীতে আর কোনো গরম পানি অ্যাড না করা লাগে। মিষ্টিতে গরম পানি অ্যাড করাটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, এজন্য আমি আমার সুবিধা মতো এই মিষ্টিটাকে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপর এই মিষ্টির ভেতরে আমাদের আরও যা যা লাগবে, চার টেবিল স্পুন চার চা চামচ সুজি, চার চা চামচ ময়দা এবং টু টেবিল স্পুন চিনি। এবং চিমটি দেখেই বুঝতে পারছেন এরকম ছোট ছোট চিমটি, তিন চিমটি দিয়ে দিয়েছি আমরা বেকিং পাউডার। এটা সুন্দরভাবে মিশানো হয়ে গেলে আমরা এখানে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব এবং আমরা এখন ছানাটা মেখে নিব। আর ছানাটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং সফট হয়েছে, বেশি সময় মথেও নেওয়া লাগবে না। তবে এখানে আমাদের দুই কাপ পরিমাণ ছানা হয়েছে, আমরা কিছুটা করে করে মেখে নিব। প্রথমে আমরা ছানাটা হাতের এই অংশ দিয়ে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। তবে অবশ্যই ছানাটা ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো মিষ্টি শিরাতে দেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ছানাটা মেখে মেখে নিতে দেখবেন যে ছানাটা একসাথে উঠে আসছে কিংবা হাতে আর লেগে যাচ্ছে না, এরকম টেক্সচারে চলে আসছে, স্মুথ হয়ে গিয়েছে। আমরা কিন্তু এ পর্যায়েও এখনও আমরা শুকনো উপকরণটা অ্যাড করি নাই। এই সুন্দরভাবে সব ছানাগুলো মেখে নেওয়া হয়ে গেলে তারপর আমরা শুকনো উপকরণগুলো অ্যাড করব। মিষ্টি বানাতে গেলে তাড়াহুড়া করলে চলবে না, সেক্ষেত্রে মিষ্টিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য অবশ্যই সময় নিয়ে মিষ্টিটা তৈরি করার চেষ্টা করবেন। আর এখানে প্রতি কেজি দুধের জন্য দুই টেবিল স্পুন ভিনেগার নিলেই হয়ে যাবে। এখানে যেহেতু দুই লিটার দুধ নিয়েছি সেহেতু চার টেবিল স্পুন আমরা ভিনেগার নিয়েছি এবং তার ডাবল পানি দিয়ে দিয়েছি। এখন মিষ্টিগুলো যেহেতু রসমালাই সেহেতু একটু ছোট ছোট করে আমরা গোল করে কেটে নিয়েছি। এই মিষ্টিটা গোল করতে করতে আমরা চিনির শিরাটা জ্বালিয়ে রেখেছিলাম, গোল করতে করতে আমাদের চিনির শিরার ভেতরে দিয়ে দিব। একা হাতে যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই মিষ্টিগুলো তৈরি করার পরে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর যদি হেল্পিং হ্যান্ড থাকে তাহলে তো সহজই হবে, কারণ মিষ্টিগুলো তৈরি করতে একটু সময়ই লাগে, যেহেতু ছোট্ট ছোট্ট করে গোল করতে হয় এজন্য। প্রথমে আমরা দশ মিনিট হাই হিটে জাল করে নিব। তারপরে আমরা ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব। হাঁড়িটা সাইড দিয়ে ধরে একটু নাড়া দিতে পারেন। আর এই মিষ্টিটা হতে কিন্তু সময় বেশি লাগবে না, পনেরো থেকে আঠারো মিনিটের ভেতরে মিষ্টিটা হয়ে যাবে। কিভাবে বুঝবেন যে মিষ্টিটা হয়েছে কি না? মিষ্টিটা একটা মিষ্টি নিয়ে আপনারা পানির ভেতরে দিয়ে দেখবেন, যদি মিষ্টিটা নিচে চলে যায় তাহলে বুঝবেন যে মিষ্টিটা হয়ে গিয়েছে। আর মিষ্টিটা যদি উপরে একটু ভেসে থাকে তাহলে বুঝবেন যে মিষ্টিটা আরও পাঁচ মিনিটের মতো কুক করতে সময় লাগবে। তবে আমাদের মিষ্টিটা পনেরো মিনিট থেকে আঠারো মিনিটের ভেতরে হয়ে গিয়েছে। আমরা এখন এই চেক করে দেখছি, মিষ্টিটা দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টিটা নিচে পড়ে গেছে, তার মানে মিষ্টিটা আমাদের অলরেডি কুক হয়ে গিয়েছে। এজন্য আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এই শিরার ভেতরে রেখে মিষ্টিগুলোকে আমরা ঠান্ডা করে নিব। তারপর আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। আমি কিন্তু এখানে দ্বিতীয়বার কোনো গরম পানি অ্যাড করি নাই, ঝামেলা ছাড়াই মিষ্টিটা তৈরি করেছি। যারা নতুন মিষ্টি বানাবেন তাদের জন্য আমার এই রেসিপিটা অনেক উপকারে আসবে। তারপর আমাদের এখানে দুধ নিয়ে নিতে হবে। আড়াই লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম আমি, তবে কিছুটা দিয়েছি, এখনও কিছুটা বরফ আছে, ওগুলো দিয়েও আমরা কিছুটা সময় জাল করে নিব। এবং আপনারা চাইলে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ক্যারামেল করে দিতেও পারেন, আর চাইলে নাও দিতে পারেন ক্যারামেল করে। চাইলে আপনারা যদি সাদা রাখতে চান সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র মিষ্টতার জন্য চিনিটা এখানে অ্যাড করবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ক্যারামেল করে দিয়ে দিয়েছিলাম এবং আড়াই কেজি দুধটাকে কমিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ কমানো হয়ে গেলে আমরা এই মিষ্টিটা দিয়ে দিব। মিষ্টিটা দেওয়ার সময় কিন্তু দুধটা অনেক ঘন হয়ে গেলে এই মিষ্টিটার ভেতরে দুধটা ঢুকতে পারবে না। এজন্য আপনারা এ পর্যায়ে মিষ্টিটা দিয়ে দশ মিনিটের মতো জাল করে নেবেন, মিডিয়াম আছে। জাল করা হয়ে গেলে আমরা নামিয়ে এটা রেখে দিব। এটাকে এভাবেই ঠান্ডা করে নিব। তারপর আপনারা এই মিষ্টিটাকে আরও লোভনীয় করতে চাইলে যে হালকা শিরাটা থাকবে এটাকে আলাদা নিয়ে অন্য পাত্রে খুব সুন্দর ঘন করে যদি এই মিষ্টির ভেতরে দিয়ে দেন সেক্ষেত্রে টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। তবে আমরা এই মিষ্টিটা এভাবে ঠান্ডা করেই পরিবেশন করেছি, এভাবেই আমাদের মিষ্টিটা খাওয়া হয়ে গিয়েছিল। বাসায় আমরা তৈরি করেছি বাসায় খাওয়ার জন্য। আপনারা চাইলে এভাবে বাসায় বাচ্চাদের জন্য অথবা বাসায় অন্য গেস্টদের জন্য তৈরি করতে পারেন। আমরা কিন্তু পরবর্তীতে আর শিরাটা ঘন করে নেইনি। তবে আমার আরও একটা রেসিপি রয়েছে, সেটাতে প্রপারলি মিষ্টি শিরাটা পরে আবার ঘন করে দেয়া হয়েছে। আপনারা চাইলে সে ভিডিওটাও দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলে সকল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মিষ্টিটা কিন্তু অনেক সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমনটা, ভেতরে কোনো শক্ত নাই। তাছাড়াও সব মিষ্টি যে ভেঙে গিয়েছে, গলা গলা হয়ে গিয়েছে এমনটাও না। আমি কিন্তু আপনাদের মিষ্টিটা একটা ভেঙে দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে।
এভাবে যদি আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে মিষ্টিটা বাসায় তৈরি করে নিতে পারেন, তাহলে বাহির থেকে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি খাওয়ার কোনো প্রশ্নই আসে না। হোমমেড খাবার সব সময় স্বাস্থ্যের জন্য ভালো। যদিও মিষ্টি বেশি খাওয়া ঠিক নয়, তবে বাসারটা মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। আমরা বাঙালি যেহেতু মাঝে মাঝে তো মিষ্টি খেয়েই থাকি। এছাড়াও আমার চ্যানেলের নিত্য নতুন এবং মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। বলো, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।